সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পুরান ঢাকা কিন্তু পানির নিচে বলতে গেলে তলিয়ে আছে বা ডুবে গেছে। এটার মূল কারণ হচ্ছে আমি যতটুকু জানতে পেরেছি বা যতটুকু বুঝতে পেরেছি বা যতটুকু অনুভব করতে পেরেছি, আপনারা আমার সাথে একমত হবেন যে বর্ষা এখন কিন্তু বর্ষার মৌসুম, আর এই সময় কিন্তু বৃষ্টি বাদল হওয়ারই কথা আর হবে, এটাই স্বাভাবিক। এই বৃষ্টি বাদল হওয়ার আগে কিন্তু যে ড্রেনেজের যে ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো সচল করা দরকার আমরা মনে করি বা আমি মনে করি। আর এই ড্রেন সচল না থাকার কারণে কিন্তু বৃষ্টি হলেই কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়, আর সাধারণ মানুষ কিন্তু ভোগান্তিতে পড়ে। এতে করে কিন্তু সময় কিন্তু নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। দেখেন পুরান ঢাকা। এই বিষয়ে অবশ্যই যারা দায়িত্বে আছেন ঢাকা সিটি কর্পোরেশন বিষয়গুলো নজরে আনবেন যে প্রতি বছর কিন্তু আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়। বর্ষা হলেই কিন্তু ঢাকা শহর ডুবে যায়, ঢাকা শহর তলিয়ে যায়। আর মূল কারণ হচ্ছে সেটা ড্রেনেজ যে ব্যবস্থা, ড্রেনেজের যে দুর্বলতার যে ব্যবস্থা, এই দুর্বলতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে যাতে করে যে সুন্দরভাবে কিভাবে ড্রেনেজ ব্যবস্থা ভালো করা যায় বা বর্ষার আগে যেন এই আপনার ড্রেনেজগুলো যেন সুন্দরভাবে পরিষ্কার রাখা যায়, সেই বিষয়ের উপরে কিন্তু নজর দিতে হবে। মানুষের কিন্তু অনেক সময় সময় ব্যয় হচ্ছে, ঘন্টার পর ঘন্টা কিন্তু মানুষের সময় চলে যাচ্ছে। এইভাবেই কিন্তু মানুষ তাদের গন্তব্যে যাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে ঢাকা শহর, বাংলাদেশের রাজধানী ঢাকা। এখন কিন্তু পানি পানির নিচে তলিয়ে আছে ঢাকা। এটা পুরান ঢাকা। আস্তে আস্তে, সাবধানে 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 সাবধানে, একদম আস্তে, স্লো। এখানে নৌকা চালানো যাবে। ধন্যবাদ সকলকে। আমি আশা করবো যে সরকার এই বিষয়ের উপরে অবশ্যই নজর রাখবেন যে কি করে ড্রেনেজ ব্যবস্থাগুলো আরও সচল করা যায়, সাধারণ মানুষকে আরও মুক্তি দেওয়া যায় এবং ভোগান্তি থেকে যেন আমরা পরিত্রাণ পাই। যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন এবং আমাকে যারা দেখতে পাচ্ছেন, শেয়ার করে দিয়ে একজনকে দেখার সুযোগ করে দিবেন।